বাড়ির মধ্যে গভীর রাতে ভাই ও বোনকে আগুন ধরিয়ে পুড়িয়ে মারার চেষ্টা। আগুনে ঝলসে গেল ভাই ও বোন। বেঁচে থাকার লড়াইয়ের জন্য চিকিৎসাধীন হাসপাতালে। এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে মঙ্গলবার ভোররাতে হুগলির গোঘাট ২ নম্বর ব্লকের মান্দারণ অঞ্চলের ভগবানপুর এলাকায়। জানা গেছে, ওই এলাকার বাসিন্দা লক্ষ্মী রিক ৭ বছর আগে সে প্রেম করে বিয়ে করে চন্দ্রকোনার এক যুবকের সাথে। তাদের একটি ৭ বছরের সন্তানও আছে। গৃহবধূর বাপের বাড়ির অভিযোগ, জামাই প্রায় অশান্তি করত, তাই ৪-৫ দিন আগে গৃহবধূ লক্ষ্মী বাপের বাড়ি চলে আসে। তার ৭ বছরের সন্তান শ্বশুর বাড়িতেই আছে। গতকাল সোমবার রাত্রিবেলা খাওয়া দাওয়া করে গৃহবধূ লক্ষ্মী ও তার ভাই দেবদাস পণ্ডিত খাওয়া দাওয়া করে শুয়ে পড়েছিলেন। এরপর হঠাৎ দাউ দাউ করে জ্বলতে থাকে বাড়ির ভেতর আগুন। গোটা বাড়িতে আগুন লেগে যায়। প্রতিবেশীরা তা দেখতে পেয়ে দ্রুত ছুটে যান আগুন নেভানোর কাছে। বাবা তৎক্ষণাৎ ভাই বোন যেই বাড়িতে শুয়েছিল সেই বাড়ির দরজা খুলে দেয়। এরপর ভাই বোনের ঘরে ভেতর থেকে দৌড়ে বাইরে আসে, দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। স্থানীয়রা দ্রুত আগুন নেভানোর চেষ্টা করে। ঘটনার খবর পেয়ে পৌঁছায় গোঘাট থানার পুলিশ। বাড়ির চত্বর এলাকা থেকে উদ্ধার হয় একটি পেট্রোলের ড্রাম, পরনের একজোড়া জুতো, দেশলাই। বাপের বাড়ির অভিযোগ, জামাই মেয়েকে পুড়িয়ে মেরে ফেলার চেষ্টা করে। পুলিশ আহতদের উদ্ধার করে প্রথমে কামারপুকুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। তাদের অবস্থার অবনতি হওয়ায় সেখান থেকে স্থানান্তরিত করে আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে। সে সময় অ্যাম্বুলেন্স না পাওয়ায় ভাই ও বোন চিৎকার চেঁচামেচি করতে থাকে অর্ধনগ্ন অবস্থায়। এরপর গোঘাট থানার পুলিশ অ্যাম্বুলেন্স নিয়ে এসে তাদেরকে উদ্ধার করে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে। ঘটনায় গোঘাট জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনার তদন্ত শুরু করেছে গোঘাট থানার পুলিশ। এ বিষয়ে কি কি জানা যাচ্ছে বিস্তারিত শুনুন, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
লোক
জামাই এসে সিঁড়িতে উঠে পেট্রোল ঢেলে ওই আমার ছোটো ছেলে শুয়েছিল এবং ছোটো মেয়ে শুয়েছিল, তাদেরকে ঢেলে আর দেশলাই মেরে দিয়ে ছুটে পড়ে। আমি তাকে বুঝতে পারি যে আমার এই ছোটো জামাই। তখন আমি সেটা আগুন নিভাবো না ওদিকে বার করবো না কাউকে ডাকবো না তাদের পেছনে ছুটবো।
মেয়ের কোথায় বিয়ে হয়েছিল?
মেয়ের বিয়ে হচ্ছে রাধাবল্লভপুর,
কোন জায়গা সেটা?
চন্দ্রখানা,
রাধাবল্লভপুর। মেয়ের জামাইয়ের নাম কি?
সন্তুরি।
আর আপনার মেয়ের নাম?
লক্ষ্মীদি।
যে আপনার যে ছেলে তার নাম?
দেবদাস পণ্ডিত।
আপনার বাড়ি কোথায়?
ভগবানপুর।
এখন কি বর্তমানে পুলিশ এসেছে?
হ্যাঁ।
কেন কেন এমন ঘটনা ঘটালো, নক্কারজনক ঘটনা?
ওই মেয়েকে মারধর করতো কি দিন আষ্টেক আগে মেয়েকে যে নিয়ে চলে আসি, তারপর জামাই এসে রাত্রে এইভাব কাণ্ডটা করে।
এবং আগে দিয়ে হচ্ছিল ঘটনাটা,
আগে তো হতো, টুকটাক মারধর করতো।
তাহলে ভালোই মারধর হতো।
কতটা পুড়েছে দেখেছেন কিছু আপনারা? সঠিক
অনেকটাই পুড়েছে।
আপনারা কি চাইছেন? জামাইয়ের এখন কি শাস্তি চাইছেন না কি করবেন?
হ্যাঁ, সে অন্যায় করলে তার শাস্তি চাই।
আপনি তো বাবা, আপনি এটাকে মেনে নিতে পারছেন?
হ্যাঁ, না, সে অত বড় কাজ করবে, তাকে অন্যায় করছে, সে অন্যায়টা তার প্রতিবাদ করতে হবে না, তাকে শাস্তি দিতে হবে না?
আপনারা থানায় অভিযোগ করবেন তো?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সুকুমার পণ্ডিত ছোট।
এখানটা কোন জায়গা?
এটা ভগবানপুর।
কোন অঞ্চল?
মান্দারণ অঞ্চল।
এটা বলতে রুগীগুলো প্রচুর পুড়ে গেছে, ওরা ছুটে পড়ছে, ওদেরকে রাখতে পারছি নি। 1 ঘন্টার উপরে হয়ে গেছে, 2 ঘন্টা হতে যাচ্ছে, এখনো গাড়ি পাচ্ছি নি আমরা। ওদেরকে নিয়ে আমরা কোথায় যাব?
ট্রান্সফার করে দিয়েছে?
হ্যাঁ, ট্রান্সফার করে দিয়েছে 2 ঘন্টা আগে। এখনো গাড়ি পাচ্ছি না।
সরকারি হসপিটাল? কোনো অ্যাম্বুলেন্স নেই?
না, কোনো অ্যাম্বুলেন্স নেই। অ্যাম্বুলেন্স ফোন করেছে, বাইরে চলে গেছে। তাহলে আমরা ওই রুগীগুলো নিয়ে কি করবো? ওরা তো ছুটে পড়ছে, ওদেরকে রাখতে পারছি?
আপনার নাম?
শিল্পা পণ্ডিত।
এনসিপাল অটো প্যালেস, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা, নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের নম্বর 8900011146। দেরি না করে আজই আসুন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।